দর্শক, সরাসরি যুক্ত হয়েছি ইডেন মহিলা কলেজের সামনে থেকে এবং এই ইডেন মহিলা কলেজের শিক্ষার্থীরা এই তাদের যে ইডেন মহিলা কলেজ রয়েছে, এই মহিলা কলেজের সামনের যে সড়ক রয়েছে, এই সড়কে কিন্তু তার একটি মানববন্ধন কর্মসূচি পালন করছে। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করতে পেরেছেন তারা তাদের ইডেন কলেজের সামনে যে সড়কটি রয়েছে সেই সড়কটি কিন্তু অবরোধ করে তারা কিন্তু এই মানববন্ধন কর্মসূচি পালন করছে এবং তারা যে এই অবরোধ কর্মসূচিতে আপনারা লক্ষ্য করতে পেরেছেন তারা কিন্তু ব্যানার ফেস্টুন নিয়ে স্লোগানে স্লোগানে কিন্তু তাদের আজকের এই কর্মসূচি পালন করছে এবং ইডেনের ঐতিহ্য ও সাধারণ দর্শক, যেমনটি বলছিলাম, ইডেনের ঐতিহ্য ও স্বাতন্ত্র্য রক্ষার্থে কিন্তু আজকের এই মানববন্ধন কর্মসূচি এবং আমরা একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব যে আসলে তাদের কি কারণে আজকের এই মানববন্ধন কর্মসূচি তারা পালন করছে। আচ্ছা, আপনারা এই মানববন্ধন কর্মসূচি কেন পালন করছেন?
এটার মূল কারণ হচ্ছে ভাইয়া, ইডেন কলেজ হচ্ছে আমাদের, আমরা সবাই জানি একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, প্রায় 150 বছরের ইতিহাস আমাদের। তো এখন বর্তমানে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হবে, এটা সবাই জানে, দেশে সব মানুষ জানে। সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়ে আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু সেন্ট্রাল ইউনিভার্সিটির কিছু যে বিষয়গুলো আছে যে ইডেন কলেজে ছেলেরা পড়বে, এই বিষয় নিয়ে আমাদের আসলে প্রতিবাদ যে ইডেন কলেজে কেন মেয়েরা পড়বে, মেয়েদের একটা প্রতিষ্ঠান, এখানে কেন ছেলেরা আসবে। এখানে দেখেন পুরো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মেয়েরা আসে, মেয়েদের নিরাপত্তার একটা বিষয় আছে। সব ফ্যামিলির আসলে সমানভাবে স্বাধীনতা দেয় না। কিছু কিছু মানুষ তাদের সন্তানকে ইডেন কলেজে পাঠায় কারণ তারা মনে করে যে ইডেন কলেজ একটা নিরাপদ প্রতিষ্ঠান, এই জন্য তাদেরকে এখানে পাঠানো হয় এবং তারা এখানে পড়তে আসে। কিন্তু এই জায়গায় যদি আমাদের সিট সংখ্যা তো অলরেডি কমে গেছে, অনেক মেয়ে হয়তো বা পড়তে পারবে না, কিন্তু যদি ছেলেরা এই প্রতিষ্ঠানে আসে সেটা আমাদের ঐতিহ্যগত একটা যে বিষয়টা আছে এটাকে লঙ্ঘন করবে এবং এর ফলশ্রুতিতে অনেক মেয়ে, অনেক ফ্যামিলি হয়তো বা নিরাপত্তাজনিত কারণে ইডেন কলেজে পড়তে দিবে না। তো আমরা আমাদের ইতিহাসকে ধরে রাখতে চাই। আমাদের ইডেন কলেজ পুরো বাংলাদেশে এইরকম প্রাচীন একটা মহিলাদের কলেজ নাই। তো সেন্ট্রাল ইউনিভার্সিটি হলে সমস্যা নেই, কিন্তু ইডেন কলেজের যেন একটা স্বতন্ত্র নাম থাকে এবং আমরা যেন মেয়েরা এই প্রতিষ্ঠানে পড়তে পারি নিজেদের স্বাধীনতা বজায় রাখে। কারণ হলগুলোর একটা সমস্যা আছে, যদি ছেলেরা আসে তারা বলবে আমরা হল চাই। এখন যেখানে অ্যাকোমোডেশন মেয়েদের দেওয়ার কথা, মেয়েদের নিরাপত্তা দেওয়ার কথা, সেখানে কিন্তু একটা অন্যরকম পরিস্থিতি সৃষ্টি হলে সেটা সবার জন্যই খারাপ হবে। তো আমরা চাই আমাদের ইডেন কলেজের ঐতিহ্যটা বজায় থাকুক, আমাদের 150 বছরের যে ইতিহাস আছে এটা বজায় থাকুক। এই কলেজটা মেয়েদের জন্যই না হলে বরাদ্দ করা হোক।
দীর্ঘ এত বছর পর কেন এই কলেজের ছেলেদের আসার এত বড় কাহিনী হয়েছে বা আপনার কি?
এটা তো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যে ফরমেশন দেওয়া হয়েছে ওখানে বলা হয়েছে, বরাদ্দ করা হয়েছে যে এই প্রতিষ্ঠানে এতগুলো ছেলে এতগুলো মেয়ে বরাদ্দ, এবং এটাও বলা হয়েছে যে ইডেন কলেজে যে যারা ছেলেরা ক্লাস করতে আসবে তারা ক্লাস করে চলে যাবে, কিন্তু আমরা জানি যে নীলক্ষেত আন্দোলনের জন্য বিখ্যাত, তো কয়েকদিন পর আবার তারা আন্দোলন করবে নতুন করে যে হচ্ছে আমরা তো ইডেন কলেজে পড়ি, আমরা কেন থাকতে পারবো না আমাদের ক্যাম্পাসে, এই ধরনের পরিস্থিতির সৃষ্টি হবে। তো এই সর্বোপরি এইরকম পরিস্থিতি যেন সৃষ্টি না হয়। এবং সেন্ট্রাল ইউনিভার্সিটি নিয়ে আমি ক্লিয়ার করতে চাই, আমাদের কোনো সমস্যা নাই, হোক সেন্ট্রাল, কিন্তু বিষয় হচ্ছে ইডেন কলেজ যেন ইডেন কলেজে থাকে। মানে এটা আমাদের মেইন চাওয়া যেটা, সেটা হচ্ছে ইডেন কলেজ যেন মেয়েদের প্রতিষ্ঠান হিসেবেই থাকে, সেটা
আপনারা কি বার্তা দিতে চাচ্ছেন?
আপনাদের কাঠামোটা কেমন চাচ্ছেন, বিশ্ববিদ্যালয়ের কাঠামোটা?
সেন্ট্রালে থাকুক, বিশ্ববিদ্যালয় কাঠামো হোক। এতদিন তো 7 কলেজ চলেছে, 7 কলেজেও কিন্তু এই 7টা প্রতিষ্ঠানই চলেছে, এবং এদের যেখানে ছেলেরা ছিল মেয়েরা ছিল কম্বাইন ছিল, সেখানে ছেলে মেয়ে কম্বাইন ছিল, এবং যেখানে ছেলেরা ছিল, যেমন ঢাকা কলেজে আমরা দেখতে পাই শুধু ছেলেরা ছিল, ছেলেরাই ছিল। তো বদরুন্নেসা ইডেন কলেজে এই দুইটাতে শুধু মেয়েরা ছিল। তো আমরা চাই ওরা নিজেদের দাবি নিয়ে কথা বলতে পারে, কিন্তু আমরা ওদেরটা তো বলে দিতে পারবো না। আমরা চাচ্ছি যে ইডেন কলেজ যেন আমাদের মেয়েদের জন্যই শুধু থাকে।
মানে বিশ্ববিদ্যালয় থাকবে, কিন্তু
বিশ্ববিদ্যালয় হলে আমাদের কোনো সমস্যা নাই, আমি যতদূর বুঝি এখানে কারোই সমস্যা নেই, যেহেতু সবাই একটা আন্দোলনের মাধ্যমে এই দাবিটা পূরণ করেছে। তবে ইডেন কলেজ মেয়েদের থাকুক, আমরা এটা চাই, মেয়েদের নিরাপত্তার বিষয় আছে এখানে।
দর্শক, যেমনটি আপনারা দেখছিলেন যে শিক্ষার্থীরা
আপনারা নিজেদের
দর্শক, যেমনটি শুনছিলেন একজন শিক্ষার্থী কিন্তু আসলে জানাচ্ছিল তারা যে তাদের যে দাবিগুলা, এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন যে এই ইডেন মহিলা কলেজ কিন্তু এই ইডেন মহিলা কলেজ বিশ্ববিদ্যালয় হওয়ার একটি প্রক্রিয়া চলছে এবং এখানে যাতে
হয়তো তারা যদি এখন ক্লাস করে পরবর্তীতে তারা হলে।
কোনো ছেলে শিক্ষার্থীদের যাতে এখানে না দেওয়া হয় সেই কারণে কিন্তু তারা এই মানববন্ধন করছে এবং তাদের যে বিষয়গুলো তারা কিন্তু ইতিমধ্যেই তুলে ধরেছে। আপনারা দেখেছেন, আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম ইডেন মহিলা কলেজের শিক্ষার্থীদের আজকের এই মানববন্ধন থেকে।